লাল গ্রহকে যতই দেখা যাচ্ছে ততই সেখানে বিভিন্ন রোভার যান ঘুরে বেড়াচ্ছে, ততই নানা তথ্য হাতে আসছে বিজ্ঞানীদের। নাসার রোভার পার্সিভিয়ারেন্স জেজেরো ক্রেটারের পশ্চিম দিকে which hazel hill নামে একটি পাহাড়ের কাছে অবস্থান করেছিল গত পঁচিশে জানুয়ারি। সেই সময় তার ক্যামেরায় এক দৃশ্য ধরা পড়ে, যা দেখে বিজ্ঞানীরাও হতবাক। তারা বলছেন, এক বিশাল দানব একটি ছোট দানবকে খেয়ে ফেলার দৃশ্য ধরা পড়েছে। সত্যি কি তাহলে দানব থাকে লাল গ্রহে? বিষয়টি ঠিক তা নয়। আসলে এই দানব বলতে এক আকাশচুম্বী ধুলোর ঘূর্ণির কথা বলতে চেয়েছেন তারা। বড় যে ঘূর্ণিটির কথা বলা হচ্ছে সেটি দুশো দশ ফুটের। মাটি থেকে দুশো দশ ফুট উপর পর্যন্ত হাওয়ায় পাক খাচ্ছে প্রচুর ধুলো, অনেকটা পৃথিবীর টর্নেডোর মতো দেখতে। এক কিলোমিটার দূর থেকে তোলা ছবিতে দেখা যাচ্ছে সেই ঘূর্ণিটি মঙ্গলের মাটিতে পাক খেতে খেতে এগিয়ে আসছে। কাছে একটি ছোট্ট ঘূর্ণি পাক খাচ্ছিল, ষোলো ফুটের মতো একটি ঘূর্ণি, যেটির কাছ দিয়ে যাওয়ার সময় সেটিকে কার্যত খেয়ে ফেলল বড় ঘূর্ণিটি। এ এক বিরল দৃশ্য। বিজ্ঞানীরা জানাচ্ছেন, মঙ্গল গ্রহে এমন ধুলোর ঘূর্ণি মাঝে মাঝেই তৈরি হয়। মাটি লাগোয়া হাওয়া মাটির গরমে গরম হয়ে উপরের দিকে উঠে যায়। সেই জায়গায় দখল করতে ছুটে আসে অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস। সেই হাওয়া ছুটে এসে এক জায়গায় পাক খেতে শুরু করে। সেই পাক খাওয়ার জেরে প্রচুর ধুলো মাটি থেকে উঠে সেই হাওয়ার সঙ্গে পাক খাওয়া শুরু করে। তারপর ঠান্ডা হাওয়ার ধাক্কায় সেই ঘূর্ণিটি এগিয়ে যেতে থাকে। আর ঠিক এমনটাই ঘটেছিল সেদিন।